আসসালামু আলাইকুম সবাইকে। 10 থেকে 45তম বিসিএস এ আসা A to Z সকল সাধারণ জ্ঞানের প্রশ্নের ধারাবাহিক আয়োজন থাকছে আপনাদের জন্য, এবং বাকি যেসব প্রশ্ন রয়েছে তার ভিডিও লিংক আমরা ধারাবাহিকভাবে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই চাকরি সংক্রান্ত প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু নিয়মিত চাকরির প্রস্তুতি নিয়ে প্রতিনিয়তই কিন্তু ভিডিও দেওয়া হয়ে থাকে। আমরা প্রথমেই আলোচনা করব 45তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যেসব সাধারণ জ্ঞান প্রশ্ন সেইগুলো নিয়ে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় 1942 সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম যে কমিটি, এটি গঠন করা হয়েছে 1952 সালে। ঐতিহাসিক 6 দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন কত তারিখে? 23 মার্চ 1966 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক কে ছিলেন? শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটি বলা হয়েছে অনুচ্ছেদ 3-এ। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? এটি আছে সংবিধানের পঞ্চম তফসিলে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য কোনটি? সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? এ পর্যন্ত মোট 8টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ ধরনের প্রশ্ন কিন্তু সাধারণত চেঞ্জ হয়ে থাকে। বাংলাদেশে কয়টি জেলার সাথে সুন্দরবনের সংযুক্ত রয়েছে? সুন্দরবনের সংযুক্ত আছে এখানে সঠিক উত্তর হবে 5টি জেলার সাথে। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা শহর ছিল 2 নং সেক্টরের অধীনে। জয় বাংলা, জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন দেওয়া হয়? এটা তখনকার প্রশ্ন। সঠিক উত্তর 2রা মার্চ 2022। এ ধরনের প্রশ্ন সাধারণত আপনাদের না দেখলেও হবে, কারণ এগুলো কিন্তু সাম্প্রতিক প্রশ্ন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠন করা হয়? এটা গঠন করা হয় 8 এপ্রিল 1972 সালে। ইটিন এটি চালু করা হয় 2013 সালে। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তর ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটির অবস্থান চট্টগ্রামে। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণা কোথায় অবস্থিত? সঠিক উত্তর ময়মনসিংহ। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস।
কোনটি বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন করা, যেটি বিচার বিভাগের কাজ নয়। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? এটি জারি হয় 1985 সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? অবস্থান খুলনাতে। নভেরা আহমেদের পরিচয় কি হিসাবে? তিনি ভাস্কর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সবচেয়ে বড় জেলা রাঙামাটি জেলা। কোন এলাকাকে ম্যারিন প্রোটেক্টেড এরিয়া অর্থাৎ MPA এটা ঘোষণা করা হয়েছে? সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকাকে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ভৌগোলিক নিদর্শন পণ্য, এটাও সাম্প্রতিক প্রশ্ন, এগুলোকে আসলে আপনারা দেখে যাবেন, এটা কিন্তু চেঞ্জ হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? সিলেট জেলায়। বাংলাদেশের ষষ্ঠ, এটাও একটি সাম্প্রতিক প্রশ্ন, আমি স্কিপ। বাংলাদেশ সদস্য নয়, বাংলাদেশ সদস্য নয় ন্যাটো। অন্যদিকে ILO, SAARC এবং বিমস্টেক, যার সদর দপ্তরও কিন্তু বাংলাদেশে, এগুলার কিন্তু সদস্য বাংলাদেশ। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1930 সালে। কোন দেশে সমুদ্র বন্দর নাই? সমুদ্র বন্দর নেই নেপালে। নেপাল দেশটি কিন্তু ভূমি বেষ্টিত একটি দেশ। ঐতিহাসিক, কোথায় ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত? ট্রয় নগরীর অবস্থান তুরস্কতে। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? ম্যানিলাতে। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? সঠিক উত্তর হবে ফ্রাঙ্কফুর্টে। যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে? Donald Trump. TIFA এর পূর্ণরূপ কোনটি হবে? পূর্ণরূপ হবে Trade and Investment Framework Agreement. Bharat কর্তৃক সিকিম এটি সংযুক্ত হয় 1975 সালে। 2022 সালে, এটাও সাম্প্রতিক, চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটা সংঘটিত হয় 1962 সালে। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? মারিয়ানা ট্রেঞ্চ, এটাকে পৃথিবীর গভীরতম স্থান বলা হয়ে থাকে। চীন ভারত যুদ্ধ 1962 সালে। বেল্ট অ্যান্ড রোড এটি কার্যক্রম শুরু হয় কত সালে? 2013 সালে। বান্দা আচেহ এটি কোথায় অবস্থিত? এটির অবস্থান ইন্দোনেশিয়াতে।
ফেসবুকের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়াতে। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া, তিব্বতে একটি উপত্যকা। এলিফ্যান্ট পাস এটি অবস্থিত কোথায়? এটির অবস্থান শ্রীলঙ্কাতে। পরবর্তী দিনে আমরা ৪৪তম বিসিএস প্রিলিমিনারির যেসব সাধারণ জ্ঞান প্রশ্ন রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে তার লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।